আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সলাতে সুতরাহ করা সুন্নাত নাকি ওয়াজিব? চলুন বিস্তারিত দলিল সহ শোনা যাক।
তারপরে প্রশ্নের আর একটা অংশ হচ্ছে সুতরা কি ওয়াজিব না? সুতরা ওয়াজিব নয়। অধিকাংশ আইম্মা ইকরামদের নিকট, বরং আইম্মা বা চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ সবার নিকটে সুতরা করা হচ্ছে সুন্নাত, সুতরা করা হচ্ছে সুন্নাত, ওয়াজিব নয়। আর আমাদের দেশের বেশ কিছু আহলে হাদিস আলেম বা বক্তারা তারা এই সুতরাকে ওয়াজিব মনে করে থাকে, যার ফলে বাড়াবাড়িটা হয়ে থাকে। সুতরা ওয়াজিব নয় সঠিক মতে। এর দলিল সহিহ বুখারীর হাদিস রয়েছে, অন্যান্য হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনায় সালাত আদায় করেছেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াকাদ না হাজতুল ইহতিলাম, আমি তখন প্রায় সাবালক হয়ে গেছিলাম, আমি কাতারের মাঝখান দিয়ে আমি অতিক্রম করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কিছু বললেন না, যেহেতু কাতারের মাঝখান দিয়ে গিয়েছিলেন। সেখানে যে বিষয়টি এখানে দলিল হিসেবে পেশ করার, সেটা হচ্ছে রাসূলুল্লাহ ইউসাল্লি বে মেনা ইলা গায়রি জিদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনায় বিনা কোনো দেয়ালে, বিনা কোনো সূত্রায় সালাত আদায় করছিলেন। তাহলে বোঝা গেল যে রাসূলুল্লাহ কখনো কখনো বিনা সূত্রাতে সালাত আদায় করেছেন। যদি ওয়াজিব হইতো তাহলে কখনো ছাড়তেন না রাসূলুল্লাহ সূত্রা, এবং সূত্রাবিহীন কখনো সালাত আদায় করতেন না। জি,
মসজিদে সুতরা ফরজ, ওয়াজিব, সব জায়গাতে ওয়াজিব, সুতরা ওয়াজিব। যে সমস্ত আলেমরা বলছেন মসজিদে সুতরা লাগবে না, ওরা হাদিস কোরআন কিচ্ছু পড়েনি, মৌলবি হয়নি, হয়তো রাগ করতে পারে। আমি একদম পরিষ্কার বলছি যে ও হাদিস কোরআন কিছুই পড়েনি, আকিবা। হ্যাঁ, সুতরা সম্পর্কে জানতে হলে কেউ যদি আসে খায় কারো করে এখন চলে আসেন, আমি সব খুলে দেখিয়ে দিচ্ছি, সব হাদিস খুলে দিচ্ছি। মসজিদে সুতরা দিতে হবে। মসজিদে আল্লাহ রাসূল কাবাতে সুতরা দিয়েছেন এবং সাহাবারা মসজিদে সুতরা পড়েছেন, এবং যত বেশিরভাগ হাদিস এসেছে সুতরা সম্পর্কে, সব মসজিদ সম্পর্কে। এবং রাসূল আম হাদিস, লা তুসাল্লু ইল্লা ইলা সুতরা ওয়াদনু মিনহা, সুতরা ছাড়া নামাজ পড়বে না, এবং তার নিকটে সুতরার কাছে গিয়ে পড়ো। আর কি বলবো, এত স্পষ্ট হাদিস থাকতে এবং মসজিদের হাদিস। আমি আপনার দুরুনা বিসওয়ারি, মাগরিবের আযান হয়ে গেলে খাম্বার কাছে সামনে গিয়ে সুন্নাত পড়তে শুরু করতেন সাহাবীরা। ওখানে মুসলিমের হাদিস, এইগুলো দেখতে পাই না, কি বলা যাবে? এই জন্য বলি পড়েনি। पढ़ता है जो बुखारी बिला इश्क मोहम्मद, आता है बुखार उसको बुखारी नहीं आती।
আল্লাহ রসুলের ভালোবাসা ছিল বোখারি বোখারি আছে, জ্বরই হয়। কিছু মৌলবি পড়াশোনা করে তারপর চ্যালেঞ্জ কেন করে আমি বুঝতে পারি না। হ্যাঁ, আল্লাহর কাছে কি ধরা পড়বে না? হ্যাঁ, আল্লাহর কাছে কি ধরা পড়বে না?
সুতরার মাসালা। প্রথমত উনি সুতরার সংজ্ঞা দিয়েছেন। সুতরা কাকে বলে? নিজের সামনে কোনো আড় রাখা যাতে সালাত আদায়কারীর মনোযোগ নষ্ট না হয়, সেটাকে সুতরা বলা হয়। সুতরা গ্রহণ করার বিষয়ে দুটা মত আছে, এটা উনি পেশ করেছেন যে কেউ কেউ ওয়াজিব বলেছেন, কেউ কেউ মুস্তাহাব বা সুন্নাত বলেছেন। সেই হিসেবে উনি দলিল আদিল্লা পেশ করেছেন।
अब्दुल्ला इमाम अहमद ने मुझे देखा, मेरे उस्ताद ने, मेरे शेख ने, इमाम अहमद रहमहुल्लाह ने मुझे देखा कि मैं नमाज अदा कर रहा हूँ, सलात अदा कर रहा हूँ, वलैसा बैन यदैय सुतरा, और मेरे सामने सुतरा नहीं है। वकुंतु माहू फिल मस्जिद जामे, हज़रत इब्न हानी कहते हैं मैं इमाम अहमद के साथ जामे मस्जिद में, जुमा वाले में जामे मस्जिद में मैं था और मैं सलात अदा कर रहा हूँ, मेरे सामने सुतरा नहीं है। तो उन्होंने कहा फ़क़ाल अली, तो इमाम अहमद ने मुझसे कहा इस्ततिर बिशैइन, कोई चीज बतौर सुतरा रख लो, इस्ततिर बिशैइन, कोई चीज अपने सामने सुतरा के तौर पर रख लो। फस्ततर तो बिरजुलिन, तो मैंने उसी हालत में जो है एक शख्स को अपने सामने सुतरा बना लिया। हाँ, जाहिर है कि वो आजू बाजू में रहा होगा वो शख्स, तो वो हट गए होंगे और उस शख्स को जो है जो सामने बैठा हुआ था, उस शख्स को सुतरा उन्होंने बना लिया। इसीलिए सुतरा के ताल्लुक से दो बुनियादी बातें मैंने अर्ज़ करना आपके सामने ज़रूरी समझा कि सुतरा ये वाजिब है। मुतक़द्दिमीन में तो मुझे नहीं मालूम, मैंने उतनी तहकीक नहीं की, लेकिन मुताख़िरीन में इमाम शौकानी ने वाज़ेह तौर पर सैल जर्रार में लिखा है कि सुतरा के वजूब और अदम वजूब के ताल्लुक से जो बातें हैं उसमें वजूब वाली बात दुरुस्त है, सही है, क्योंकि ये जो अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम की हदीस है ला तुसल्ली इल्ला सुतरतिन, यहाँ पर वजूब है नहीं है और नहीं जो है वहाँ पर वजूब का मुतकाज़े है। तो इस वजूब को इस्तिहबाब सुन्नत की तरफ फेरने के लिए कोई करीना मौजूद नहीं है। और इसके अलावा जो दलीलें हैं, सहल इब्न अबी हसमा वाली जो रिवायत है वो भी वाज़ेह है। तो शेख अल्बानी रहमहुल्लाह जो इस दौर के बड़े मुहद्दिस थे और तकरीबन लोग वाकिफ़ हैं, अहले हदीस लोग शेख अल्बानी रहमहुल्लाह को अच्छी तरह जानते हैं, उनका भी यही कहना है कि सुतरा को अपनाना, सुतरा का रखना ये वाजिब है और मस्जिद और गैर मस्जिद में इसकी कोई तफरीक नहीं है। ये अलग मसला है कि मस्जिद में अलग से लकड़ी लिया करके रखी जाए या ना जाए, ये बहस नहीं है। मस्जिद के अंदर जो दीवार है, मस्जिद के अंदर कोई बैठा हुआ है, मस्जिद के अंदर खंबा है, मस्जिद के अंदर और कोई ऊंची चीज़ है, उसी को सुतरा के तौर पर अपना करके सलात अदा करना चाहिए। हमें इस सिलसिले में गफलती नहीं बरतनी चाहिए। अगर हमने इसको, अगर हम सुन्नत मानते हैं और उस पर भी हम अगर अमल कर लें तो भी जो है ये बड़े खैर की और सवाब और नेकी की बात है। हाँ, और अल्लाह रब्बुल आलमीन अगर उसको हम वाजिब मानते हैं तो हमें करना ही चाहिए।
মসজিদে নামাজ পড়তে ঢুকবো, দেয়াল থেকে 3 হাত দূরে দাঁড়াতে হবে। কোনো মানুষ বসে আছে, মানুষ থেকে 3 হাত দূরে দাঁড়াতে হবে। পিলার আছে, পিলার থেকে 3 হাত দূরে দাঁড়াতে হবে। এটা নিয়ম কানুন হয়ে গেল। সহিহ বুখারীতে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার মধ্যে নামাজ পড়তে দাঁড়াইলেন, তো জাআলা বাইনাহু ওয়া বাইনাল কিবলা কারিবাম মিন সালাসাতি আজরুইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার মধ্যে নামাজ পড়তে দাঁড়ালেন, তো যেখানে দাঁড়ালেন ওখান থেকে দেয়াল পর্যন্ত দূরত্ব রাখলেন কাছাকাছি 3 হাত, কাছাকাছি 3 হাত দূরত্ব রাখলেন। এটা একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ হয়ে গেল। যখন আমরা ঘেরার মধ্যে বা ঘরের মধ্যে বা মসজিদের মধ্যে যখন নামাজ পড়তে দাঁড়াবো, একটা নিয়ম কানুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিলেন নিজে আমল করে, যে দেয়াল থেকে 3 হাত দূরে দাঁড়াতে হবে। নিয়ম কানুন হয়ে গেল। প্রত্যেক জিনিসেরই একটা নিয়ম কানুন আছে। হাল চাষ করছেন কিনা, জমি চাষ করছেন, এরও নিয়ম কানুন আছে। কখন সার দিবেন, কখন পানি দিবেন, কখন রোপা করবেন, সব ওর নিয়ম কানুন আছে। তো নামাজেরও নিয়ম কানুন আছে, শরীয়তেরও নিয়ম কানুন আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমল করে আমাদেরকে একটা নিয়ম কানুন বলে দিলেন যে কোনো মানুষ যখন ঘরের মধ্যে বা মসজিদের মধ্যে বা ঘেরার মধ্যে নামাজ পড়তে দাঁড়াবে, তো দেয়াল থেকে 3 হাত দূরে দাঁড়াবে। এটা নিয়ম হয়ে গেল। আর একটা হাদিস আছে সহিহ বুখারী সহিহ মুসলিমে যে কানা বাইনা মুসাল্লা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া বাইনাল জিদার কাকাদরে মামার রিশাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাজদার জায়গা এবং দেয়ালের মধ্যে একটা ছাগল পার হওয়ার মতন জায়গা থাকতো। এত দূরে দাঁড়াইতেন, সাজদাটা পড়তো কোন জায়গায়? দেয়াল থেকে এত দূরে যে একটা ছাগল পার হওয়ার মতন জায়গা থাকতো, তার চাইতে বেশি জায়গা থাকতো না। এটা কখন হবে? যখন ওই 3 হাত দূরে দাঁড়াবেন। যেমন আগেকার হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করে দেখিয়ে দিলেন, 3 হাত দূরে দাঁড়িয়ে, ওই রকমই ওই 3 হাত দূরে দাঁড়ালে পারে দেয়াল থেকে আপনার সাজদার জায়গার মধ্যে একটা ছাগল পার হতে পারবে, তার চাইতে বেশি কোনো জিনিস পার হতে পারবে না। আর আমরা ওই প্রথম কাতার ছেড়ে দিয়ে দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, চতুর্থ কাতারে যে দাঁড়িয়ে যাচ্ছি, দেয়াল থেকে 6 হাত 9 হাত দূরে, এটা হাদিসের খেলাফ হয়ে যাচ্ছে। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে সব সময়। মসজিদে নামাজ পড়তে ঢুকবো, দেয়াল থেকে 3 হাত দূরে দাঁড়াতে হবে। কোনো মানুষ বসে আছে, মানুষ থেকে 3 হাত দূরে দাঁড়াতে হবে। পিলার আছে, পিলার থেকে 3 হাত দূরে দাঁড়াতে হবে। এটা নিয়ম কানুন হয়ে গেল।
মসজিদের ভিতরে কাঠের সুতরা দেওয়া যাবে কি? যে মসজিদের ভিতরে কাঠের সুতরা হোক বা অন্য কিছু হোক, সুত্রা ব্যতীত নামাজ পড়া যাবে না। আপনাকে এক্সট্রা আপনি সুত্রা রাখতেও পারেন, যদি এক্সট্রা সুত্রা না থাকে দেওয়ালকে আপনি সুত্রা বানাবেন, দেওয়ালকে সুত্রা বানাবেন, পিলারকে সুত্রা বানাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, লা তুসাল্লু ইল্লা ইলা সুত্রা, সহিহ ইবনে খুজাইমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে উমরকে বলছেন, সুত্রা ছাড়া নামাজ পড়ো না। বুখারীতে আছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে দুই পিলারের মাঝে নামাজ পড়তে দেখলেন। সুপ্রিয় ভাই এবং বোন, পিলারের মাঝে কাতার লাগানো নিষেধ, কিন্তু একা একাই নামাজ পড়া যাবে। বুঝতে পেরেছেন? একা একাই নামাজ পড়া যাবে। তবে কোনগুলো পিলার থেকে দেওয়াল একেবারে নিকটে থাকে, দুই পিলারের মাঝে নামাজ পড়লেও সামনে কোনো সূত্রা থাকতে পারে, যে কোনো চেয়ার বা কোনো কিছু থাকতে পারে। আবার দুই পিলারের মাঝে নামাজ পড়লে সামনেটা তার খালি থাকতে পারে, তাই তো? সামনেটা খালিও থাকতে পারে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীতে আছে, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে দেখলেন দুই পিলারের মাঝে নামাজ পড়ছেন, সঙ্গে সঙ্গে তার গর্দানটাকে ধরে পিলারের পিছনে নিয়ে গেলেন। তারপরে বলছেন, সল্লি ইলাইহা, এই পিলারকে সম্মুখে রেখে নামাজটা পড়ো। যদি সূত্রাটা আবশ্যিক না হতো, মসজিদের ভিতরে যদি সূত্রার প্রয়োজন না পড়তো, তাহলে নামাজরত ব্যক্তিকে কেন টেনে ওই পিলারের পিছনে নিয়ে যাচ্ছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? পিলারের পিছনে নিয়ে যাচ্ছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে হাদিস রয়েছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ সমূহে প্রবেশ করে কোনো যদি পিলার খালি না পেতেন, তাহলে কোনো পিলার খালি না পেলে তার গোলাম নাফেকে বসিয়ে দিয়ে তাকে সূত্রা করে নামাজ পড়তেন। একদা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবাতে প্রবেশ করে নিজের হাতের আসা লাঠিটা পুঁতে দিয়ে তাকে সূত্রা করে নামাজ পড়েছেন। ইদানিং কেউ কেউ বলছেন, আসলে ফেসবুক আমরা ইউটিউব দেখে তো কেউ কেউ বলছেন যে মসজিদে সূত্রা লাগবে না। মসজিদে কি সূত্রা লাগবে না? মসজিদে কি গরু গাধা আছে? সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ রসুল, কথাটা খুব ভালোভাবে শুনবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি গরু গাধার জন্য সূত্রা দিতে বলেছেন? কোথাও হাদিস আছে যে গরু গাধা আছে এই জন্য গরু গাধা যাবে সূত্রা দাও? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন স্পষ্টভাবে যে সূত্রার নিকটবর্তী হয়ে দাঁড়াও, যাতে শয়তান তোমার নামাজকে কেটে না দেয়। সুনানে আবি দাউদ। নামাজ সূত্রা কেন দেবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যাতে শয়তানে তোমার নামাজে বিঘ্নতা সৃষ্টি না করে। তুমি যে নামাজ পড়বে তো নামাজে শয়তানে যাতে বিঘ্নতা সৃষ্টি না করে, এজন্য সূত্রার নিকটবর্তী হয়ে তুমি নামাজ পড়বে। সুনানে আবি দাউদ। আর মসজিদে যে শয়তান আছে এটা স্পষ্ট। একদা ইয়ামানি ছাগলের রূপ ধরে কাতারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াচ্ছেন, আর দুই সাহাবীর দুই সাহাবীর মাঝে ফাঁক ছিল, ওই ফাঁকে ইয়ামানি ছাগলের রূপে আপনার শয়তান দাঁড়িয়ে গেছে। শয়তান দাঁড় হয়ে গেছিল। কি জন্য? কুতকুতি দেওয়ার জন্য। ওই যে বললেন যে চুলকানি কেন আসে, তা আপনার নামাজে দাঁড়াচ্ছেন, ভালোভাবে পা মিলাচ্ছেন না, কেউ তো ফাঁক করে দাঁড়াচ্ছে, আর কেউ মিলাচ্ছে তো শুধু কনিষ্ঠা আঙুলটা, কুঁড়া আঙুলটাকে এইভাবে মিলাচ্ছেন বাঁকা করে। লাইনকে আগে সোজা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইন সোজা করো, নইলে আল্লাহ তোমাদের হৃদয়কে বাঁকা করে দিবেন, হৃদয়কে বাঁকা করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে পুরো লাইন সোজা করতেন। সুপ্রিয় ভাই এবং বোন, পাকে গোড়ালির সাথে গোড়ালি মিলিয়ে দিতে হবে পুরো। শয়তান মসজিদেও আসে নামাজকে বিনষ্ট করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুতরার নিকটবর্তী হয়ে দাঁড়াও যাতে শয়তান নামাজকে বিনষ্ট না করে দেয়। সুপ্রিয় ভাই এবং বোন, এক মহাপণ্ডিত তিনি যখন বলেছিলেন যে সূত্রা লাগবে না কিয়ামত পর্যন্ত, এই কথাটাই বলবৎ থাকবে, নাম নিচ্ছি না, তাকে আমি একদা বললাম, আলোচনা হচ্ছিল তার সামনে face to face, আমি বললাম যে শেখ, শুধু আপনি একটা হাদিস পেশ করুন বা একটা আসার পেশ করুন যে মসজিদে সূত্রা লাগবে না স্পষ্ট, আর আমি স্পষ্ট হাদিস এবং আসার পেশ করছি যে মসজিদে ও সূত্রা লাগবে। তখন উনি বলছেন, এইভাবে যে আমাকে চিট করবেন এটা আমি ভাবতে পারিনি। আমি বললাম, নাউজুবিল্লাহ, আপনি জয় পরাজয়ের বিষয় ধরছেন, হার জিতের ব্যাপার ধরছেন, এটা আসলে কাম্য না। আমাদের দলিলের কাছে আত্মসমর্পণ করতে হবে, যেটা কোরআন এবং সুন্নাহ আছে সেটাকে আমাদের মাথা নত করে মেনে নিতে হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা নামাজ পড়ছেন, আর এক যুবক তার আগাদিক দিয়ে যাচ্ছে, আগাদিক দিয়ে যাচ্ছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরেছেন এক ঘুষি। ও বুঝতে পারেনি এখানে তো কেউ নাই, আবার মারলোটাকে, আবার যাচ্ছেন, আর আবার সজোরে ঘুষি। এবার তিনি বুঝতে পেরেছেন, আরে এবার তো ইনি নামাজ যিনি পড়ছেন তিনি মারলেন ঘুষি। সে সময় মারওয়ান ছিলেন খলিফা, মারওয়ান ছিলেন খলিফা, তার কাছে চলে গিয়েছে একেবারে যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে মেরেছেন। আবু সাঈদ খুদরি বুঝে গিয়েছেন যে আমার ব্যাপারে অভিযোগ করার জন্য ও যাবে, তার কারণ যত জোরে ঘুষি মেরেছি ওকে লেগেছে। উনি সালাম ফিরানোর পরে উনিও পিছনে পিছনে। এবার মারওয়ানের কাছে দেখছে ওই যুবক উপস্থিত। এবার মারওয়ান দেখেই জিজ্ঞেস করছে আবু সাঈদ খুদরিকে, কি ব্যাপার, ভাতিজার সাথে কি হয়েছে? জি, ছোটদেরকে ভাতিজা বলে সম্বোধন করতেন, ভাতিজার সাথে কি হয়েছে? তখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন সূত্রা দিয়ে নামাজ পড়বে আর সূত্রার আর তোমার মাঝ দিয়ে কেউ যদি যায় তাহলে তাকে বাধা দেবে, বাধা যদি না শুনে তাহলে ফালিউকাতিল, তাহলে তার সাথে লড়ে যাবে। যাকা শয়তান, তার কারণ সে হলো শয়তান। আল্লাহ রাসূল লড়ে যেতে বলেছেন, আমি তাকে প্রথমে বাধা দিয়েছি, শুনেনি, আবার যাচ্ছিল, আমি সজোরে মেরেছি ঘুষি। মসজিদের সূত্র লাগবে না মানে সহিহ বুখারীতেই হাদিস আছে
সংক্ষিপ্ত ভাই করেন।
যে প্রায় 1 হাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুতরা ওয়াজিব নাকি সুন্নাতে মুআক্কাদা? আপনারা এ বিষয়ে বিস্তারিত দলিল সহকারে শুনলেন। এরপরে যেটা আপনাকে হকের নিকটবর্তী মনে হবে সেটাই ভাববেন। কিন্তু কথা হচ্ছে যে সুতরা যদি সুন্নাতে মুআক্কাদাও হয় তাহলেও কিন্তু আপনাকে তার উপর আমল করতে হবে। কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরামগণ সুতরাকে খুবই বেশি গুরুত্ব দিয়েছে। তাই আপনাকে ভাবতে হবে যে আমি সলাত আদায় করব, সেটা খালি মাঠে হোক, খালি ময়দানে হোক, বা মসজিদের ভিতরে হোক, বা ঘরের ভিতরে হোক, সর্ব অবস্থায় আপনাকে কি করতে হবে? সুতরা নিয়ে সলাত আদায় করতে হবে। বুঝতে পারলেন? কেননা সুতরার খুবই গুরুত্ব আছে ইসলামে। আপনি বিস্তারিত দলিলগুলো শুনলেই এটা স্পষ্টভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন ইনশাআল্লাহ।